Caucus. Caucus.
রাজনৈতিক দলের সমিতি, রাজনৈতিক দলের সংগঠনী কমিটি।
Castaway. Castaway.
বরবাদ, জাতিচ্যুত, পাপাসক্ত, সমাজচ্যুত, খারিজ, পাপাসক্ত ব্যক্তি, জাতিচ্যুত ব্যক্তি, সমাজচ্যুত ব্যক্তি, জাতিভ্রষ্ট ব্যক্তি, জাহাজডুবি হওয়া, সমাজ পরিত্যক্ত।
Versatile. Versatile.
বহু বিষয়ে পণ্ডিত, বহুমুখী।
Washed out. Washed out.
কর্মশক্তিহীন হইয়া পড়িয়াছে এমন, নিস্তেজ হইয়া পড়িয়াছে এমন।
Bleated. Bleated.
ক্ষীণস্তরে বলা, মিনমিন করিয়া বলা, ব্যবা করা।
Anteriority. Anteriority.
অগ্রগণ্যতা, সম্মুখবর্তিতা, পূর্ববর্তিতা।
Worriedness. Worriedness.
চিত্তচাঞ্চল্য।
Branchiae. Branchiae.
মাছের ফুলকা, মাছের কাঙ্ক।
Chase each other. Chase each other.
পরম্পর ধাত্বা করা।
Eructate. Eructate.
উদ্গীরণ করা, উদ্ধার তোলা, ঢেকুর তোলা। চলুন অনুশীলন করা যাক।
Caucus. Caucus.
রাজনৈতিক দলের সমিতি, রাজনৈতিক দলের সংগঠনী কমিটি।
Castaway. Castaway.
বরবাদ, জাতিচ্যুত, পাপাসক্ত, সমাজচ্যুত, খারিজ, পাপাসক্ত ব্যক্তি, জাতিচ্যুত ব্যক্তি, সমাজচ্যুত ব্যক্তি, জাতিভ্রষ্ট ব্যক্তি, জাহাজডুবি হওয়া, সমাজ পরিত্যক্ত।
Versatile. Versatile.
বহু বিষয়ে পণ্ডিত, বহুমুখী।
Washed out. Washed out.
কর্মশক্তিহীন হইয়া পড়িয়াছে এমন, নিস্তেজ হইয়া পড়িয়াছে এমন।
Bleated.
Bleated.
ক্ষীণস্তরে বলা, মিনমিন করিয়া বলা, ব্যবা করা।
Anteriority. Anteriority.
অগ্রগণ্যতা, সম্মুখবর্তিতা, পূর্ববর্তিতা।
Worriedness. Worriedness.
চিত্তচাঞ্চল্য।
Branchiae. Branchiae.
মাছের ফুলকা, মাছের কাঙ্ক।
Chase each other. Chase each other.
পরম্পর ধাত্বা করা।
Eructate. Eructate.
উদ্গীরণ করা, উদ্ধার তোলা, ঢেকুর তোলা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।